আগের ভিডিওগুলোতে তোমরা মেন্ডেলিফের পর্যায় সূত্রের সম্পূর্ণ ধারণা পেয়েছো। এই ভিডিওটায় আমরা মেন্ডেলিফের পর্যায় সারণীর সাফল্যের কথাগুলো জানব। মেন্ডেলিফকে বলা হয় পর্যায় সারণীর জনক। আগেই বলেছি তোমাদের, মেন্ডেলিফের পর্যায় সারণি রসায়ন চর্চার একটা সহজ দিগন্ত খুলে দিয়েছিল। মেন্ডেলিফই সবার আগে মৌলিক পদার্থের রাসায়নিক ধর্ম ভিত্তিক শ্রেণী বিভাগটা করেছিলেন। এর ফলে মৌলগুলো আর ওদের তৈরি করা যৌগগুলোর সম্বন্ধে আলোচনাটা অনেক সহজ হয়েছে। যেমন ধরো, আমরা যদি জানি যে সোডিয়াম অক্সাইড ক্ষারধর্মী, তাহলে ওই শ্রেণীতে থাকা মানে গ্রুপ ওয়ানে থাকা বাকি মৌলগুলো লিথিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, এদের অক্সাইডগুলো যে ক্ষারধর্মী সেটা প্রথম মেন্ডেলিফের পর্যায় সূত্রই দেখায়। শুধুমাত্র রসায়ন চর্চাকে সুবিধাজনক করা নয়, মেন্ডেলিফের দূরদর্শিতার ফলে বেশ কিছু মৌল আবিষ্কার হয়েছিল। এই ছবিটা দেখো, মেন্ডেলিফ যখন পর্যায় সারণি তৈরি করেন তখন তিনি বেশ কিছু জায়গা খালি রেখেছিলেন। কেন ফাঁকা রেখেছিলেন জানো? ওই যে বললাম, তিনি ছিলেন অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন। তিনি বুঝেছিলেন সে সময় যে কটা মৌলিক পদার্থ ছিল সেগুলো ছাড়াও আরো মৌলিক পদার্থ ভবিষ্যতে আবিষ্কার হবে, আর এই মৌলগুলোর ধর্ম সম্পর্কে তিনি আগে থেকেই ভবিষ্যৎবাণী করেছিলেন। যেমন ধরো, মেন্ডেলিফের পর্যায় সারণীতে বোরনের নিচে কোনো সুনির্দিষ্ট মৌল না পেয়ে ঘরটাকে তিনি খালি রাখেন, কিন্তু ওই ঘরটাতে লিখে রাখেন একা বোরন। একা কেন? একা শব্দের অর্থ হলো প্রথম, ওই মৌলের পরবর্তী ওই শ্রেণীর প্রথম মৌল। তার মানে ভবিষ্যতে যদি ওই মৌলটা আবিষ্কার হয় তাহলে সেটা বসবে ওই শ্রেণীতেই, আর তার ধর্ম হবে বোরনের মতোই। একইভাবে অ্যালুমিনিয়ামের নিচে একা অ্যালুমিনিয়াম এবং সিলিকনের নিচে একা সিলিকনের কথা মেন্ডেলিফ বললেন।
এই মৌলগুলো কিন্তু আবিষ্কার হয় মেন্ডেলিফ বেঁচে থাকতে থাকতেই। এগুলো হলো যথাক্রমে স্ক্যান্ডিয়াম, গ্যালিয়াম আর জার্মেনিয়াম। পরবর্তীকালে যখন এই মৌলগুলো আবিষ্কার হলো তখন দেখা গেল এদের ধর্ম সম্পর্কে মেন্ডেলিফ যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা হুবহু মিলে যাচ্ছে। এই ঘটনা বিজ্ঞানী মহলকে নতুন মৌলিক পদার্থ আবিষ্কার করতে প্রচুর সাহায্য করে আর উৎসাহ দেয়। শুধুমাত্র ভবিষ্যৎবাণী করা নয়, মেন্ডেলিভের বিস্তার ক্ষেত্র আরো অনেক দূর ছড়িয়েছিল। তার সময় বেশ কিছু মৌলের পারমাণবিক গুরুত্ব ত্রুটিপূর্ণ ছিল। এর কারণ হলো মৌলের যোজ্যতা সম্পর্কে ভুল ধারণা। যেমন অ্যালুমিনিয়ামের সঙ্গে বেরিলিয়ামের ধর্মের মিল দেখে ধারণা হয়েছিল যে অ্যালুমিনিয়ামের যোজ্যতা যেমন তিন, তেমনি বেরিলিয়ামের যোজ্যতাও তিন। বেরিলিয়ামের নির্ণীত তুল্যাঙ্ক ভার ছিল ফোর পয়েন্ট ফাইভ, তাই বেরিলিয়ামের পারমাণবিক গুরুত্ব ধরা হয়েছিল three into four point five equals to thirteen point five. এদিকে থার্টিন পয়েন্ট ফাইভ পারমাণবিক গুরুত্ব বিশিষ্ট মৌলের জন্য পর্যায় সারণীর গ্রুপ থ্রি এতে কোনো জায়গায় খালি নেই, তাহলে কোথায় বসবে বেরিলিয়াম? মেন্ডেলিফ দেখলেন ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের ধর্মের সঙ্গেও বেরিলিয়ামের ধর্মের খুব মিল, তাই তিনি বুদ্ধি করে বেরিলিয়ামকে গ্রুপ টু এতে, মানে লিথিয়াম গ্রুপ ওয়ান এ এবং বোরন গ্রুপ থ্রি এতে এদের মাঝখানে বসালেন আর যোজ্যতাকে সংশোধন করে ধরলেন দুই। ফলে বেরিলিয়ামের সংশোধিত পারমাণবিক গুরুত্ব দাঁড়ালো two into four point five equals to nine. আর এটাই তো ঠিক, তাই এখন আর কোনো সমস্যাই রইল না। কি বুঝতে পারলে তো ব্যাপারটা? বেরিলিয়াম ছাড়াও মেন্ডেলিফ ইন্ডিয়াম আর থ্যালিয়ামের পারমাণবিক গুরুত্ব কিন্তু সংশোধন করেন। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম মেন্ডেলিফের পর্যায় সারণীর সাফল্যের দিকগুলো। কিন্তু কোনো আবিষ্কারের সাফল্য যেমন আছে তেমনি তার ত্রুটিও কিন্তু আছে। মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটিগুলো নিয়ে আমরা আলোচনা করব কিন্তু পরের ভিডিওতে, দেখে নাও।